চাচা উঠবেন না? চাচা উঠবেন না? তো ওঠেন। দেখেন চলন্ত ট্রেনে কিভাবে মানুষ উঠছে। bogura জেলার ঠিক santaher. চাচা উঠবেন না? চাচা উঠবেন না? তো ওঠেন।
ওই যে এখানে
যদি ছেড়ে দেয় এর মধ্যে।
না
আচ্ছা, ওইটা মেডিসিনটা খায় নেন আগে, খায়। মুরব্বিরা খায়, এগুলো খায়, ভালো, খাওয়া ভালো। তাছাড়া কাশের সিরাপগুলো বেচবো কেমনে? দেখেন চলন্ত ট্রেনে কিভাবে মানুষ উঠছে এবং এইভাবেই তো আসলে বিপদের সম্মুখীন হয় এবং তারা কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এভাবে তো তাড়াহুড়া করে এভাবে জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে মানুষ ওঠার চেষ্টা করে।
ট্রেনটি দ্রুত গতিতে ছুটে চলেছে bogura থেকে santaher এর দিকে। চারিদিকে অসংখ্য কাশফুল দেখা যাচ্ছে। আর ঠিক অল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত যে জায়গাটি, সেটি হচ্ছে santaher রেল জংশনের আমরা পৌঁছে যাব। ঠিক ট্রেন থেকে নেমেই দেখতে পেলাম এত সুন্দর পরিপাটি প্ল্যাটফর্মটি। অসংখ্য যাত্রী কিন্তু তারা এই ট্রেন থেকে নেমেছে এবং তাদের যে গন্তব্য সেই গন্তব্যে পৌঁছানোর জন্যই কিন্তু তারা এখন প্ল্যাটফর্ম ত্যাগ করছে।
ভাই আসো, ওই সিঁড়িতে উঠে যাই। আমরা এখন অবস্থান করছি santaher. এটি কিন্তু একটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি rail junction, Santahar rail junction. ইতিমধ্যে এখন ঠিক ওভারব্রিজ পার হয়ে ওই পারে যাব।
ঠিক ওভারব্রিজ থেকে চারপাশটি দেখতে কিন্তু অনেক ভালো লাগছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে ওভারব্রিজের অপর প্রান্তেই জলাশয় ছিল এবং অসংখ্য যাত্রী কিন্তু ট্রেন থেকে নামছে, সেগুলো আমরা এই ঠিক ওভারব্রিজের উপর থেকেই দেখছি।
হ্যালো গাইস, আমরা আজকে অবস্থান করছি bogura জেলার santaher। এটি কিন্তু একটি বিখ্যাত রেল জংশন santaher, এবং তোমরা আশেপাশে দেখতে পাচ্ছ যে অনেকগুলো ট্রেন কিন্তু এখানে থামিয়ে রাখা হয়েছে। এখানে আমরা ঠিক bogura থেকে সান্তাহারে আসলাম এবং এই আমার বাম পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছি এটি কিন্তু ঠিক দিনাজপুর দিকে, পঞ্চগড় দিনাজপুরের দিকে কিন্তু রওনা হবে কিছুক্ষণের মধ্যেই। এটি একটি আন্তনগর ট্রেন, অর্থাৎ ইন্টারসিটি ট্রেন, সেটি santaher টু একদম পঞ্চগড়ের দিকে চলে যাবে। আমরা যদিও আজকে এই santaher ভ্রমণের জন্য এসেছি এবং এখান থেকে কিছুক্ষণের মধ্যে আমরা নওগাঁর দিকে উদ্দেশ্যে রওনা দিব এবং নওগাঁর যে গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে সেগুলো আমরা পরিদর্শন শেষে আবারও ঠিক এই santaher জংশন এখানে আমরা এই ট্রেনের জন্য আমরা ঠিক শিডিউল আছে আমাদের 3টার দিকে এই সেই রংপুরগামী ট্রেন আসবে, ঠিক সেই সময় আমরা কিন্তু আবারও bogura র উদ্দেশ্যে রওনা দিব। ধন্যবাদ সকলকে।
অনেক ট্রেন স্টেশনে কিন্তু আমরা গিয়েছি, কিন্তু সান্তাহারের মতো এরূপ স্টেশন বা জংশনটি কিন্তু আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এতটাই সুন্দর মনে হয়েছে। এবং প্ল্যাটফর্ম দেখো তোমরা, অসাধারণ সুন্দর পরিপাটি, সেখানে কোনো এতটুকু ময়লা আবর্জনার কিন্তু নেই। এবং আমরা অনেক প্ল্যাটফর্মে দেখেছি সেখানে কিন্তু অনেক নোংরা থাকে, কিন্তু এই santaher জংশনের যে প্ল্যাটফর্মটি এবং রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এটি কিন্তু সত্যিই খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমাদের এই রেল লাইনটি পার হয়ে ঠিক নওগাঁর উদ্দেশ্যে রওনা হবার পালা। এখন ঠিক মধ্য দুপুরবেলা আমরা আবারও ফিরে এসেছি সেই santaher জংশনে এবং এবারে আমাদের ঠিক বাড়ি ফেরার পালা। আমরা ট্রেনে উঠে ঠিক bogura র উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরের ভিডিওতে আমরা দেখাবো নওগাঁর যে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আমরা ভ্রমণ করেছি, সেগুলো ভিডিও কিন্তু তোমরা পরের ভিডিওতে দেখতে পাবা। সে পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ।